মারওয়ান ইবনুল হাকাম হযরত সাঈদ ইবনে যায়েদের ওই বক্তব্য শুনে উনি বুঝতে পারছেন, বলছেন যে আর কোনো সাক্ষীর প্রয়োজন নাই, যাও, বিচার নিষ্পত্তি করে দিয়েছেন। কিন্তু ততক্ষণে বদদোয়া তো হয়ে গেছে, বদদোয়া হয়ে গেছে না, আশারায়ে মুবাশশারা এবং জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবী, এবং এমন সাঈদ ইবনে যায়েদ এমন সাহাবী ছিলেন যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রীগণ, নবীজি ইন্তেকালের সময়ে নবীজির কয়জন স্ত্রী ছিলেন? নয় জন দুনিয়াতে জীবিত ছিলেন। তো এই এদের তো পরবর্তীতে ইন্তেকাল হয়েছে একের পর এক। তো সাঈদ ইবনে যায়েদের জীবদ্দশায় উম্মাহাতুল মুমিনিন নবী পত্নীদের যাদের ইন্তেকাল হয়েছে তাদের অনেকেই তাদের মৃত্যুর সময় তারা ওসিয়ত করে গেছেন যে আমার জানাজাটা যেন সাঈদ ইবনে যায়েদ পড়ায়। কারা? নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রীরা ওসিয়ত করতেছে যে আমার জানাজা যেন সাঈদ ইবনে যায়েদ পড়ায়। তাহলে কি মাকাম ওনার ছিল। তো উনি বদদোয়া করছেন যে দশ জন সাহাবী এনাদেরকে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম একসাথে জান্নাতের সুসংবাদ দিয়েছেন। তো এই দশ জনের মধ্যে অন্যতম একজন হলেন সাঈদ ইবনে যায়েদ। সাঈদ ইবনে যায়েদের পরিচয়টা যদি আমি আপনাদেরকে বলি, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের দ্বিতীয় খলিফা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ইসলাম গ্রহণ করার ঘটনা আপনারা সবাই জানেন, জানেন না? কি হয়েছিল যে উনি হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালামকে কতল করবেন মর্মে তরবারি উত্তোলন করে উঁচা করে তিনি যাচ্ছিলেন। রাস্তায় একজনের সাথে দেখা, কয় কোথায় যাও? কয় যে মুহাম্মাদের কল্লা আনতে যাই। কেন? কয় সেই যে মানুষদেরকে বিপদগামী করতেছে। তখন উনি তাৎক্ষণিকভাবে যার সাথে দেখা হয়েছে উনি তাৎক্ষণিকভাবে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হুজুরের প্রতি এই আক্রমণাত্মক এই গতিকে রোধ করার জন্য তিনি বললেন, তুমি মুহাম্মাদের মানে কল্লা ওড়ানোর জন্য যাচ্ছ, আগে নিজের ঘর সামলাও। ঘর সামলাবো মানে আগে নিজের পরিবারের লোকজনের খোঁজ দাও। তার মানে আগে তোমার বোন ভগ্নিপতির অবস্থা দেখে আসো। এই ওনার টনক নড়ছে, তার মানে আমার বোন ভগ্নিপতিও বিপদগামী হয়ে গেছে। সাথে সাথে উনি দৌড়ায় আসছেন। আসার পরে যখন দরজায় নক করছেন, ওনরা ভিতরের থেকে বুঝতে পারছেন যে হযরত ওমর তাড়াতাড়ি করে এখানে সবকিছুকে কোরআন শরীফ উঠায় রাখছেন। যিনি পড়াচ্ছিলেন হযরত আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি তো বাহিরের থেকে আগত, বহিরাগত, ওনাকে দেখলে স্বাভাবিকভাবে প্রশ্ন উঠবে, এজন্য উনি খাটের নিচে লুকায় গেছে। তো দরজা খোলার পরে এই বোন আর ভগ্নিপতি ওনাদেরকে খুব বেদম ভাবে প্রহার করছেন, মারছেন। এরপরে হযরত আম্মার ইবনে ইয়াসিরকেও খুব মারা মারছেন। কিন্তু ওনার বোন হযরত ফাতেমা, ওনার নাম ফাতেমা বিনতে খাব্বাব, উনি স্পষ্টভাবে হযরত ওমরকে তখন ইসলাম এবং ঈমান এর দাওয়াত দিয়ে কিছু কথা বলেছিলেন। তো অনেক মারামারির পরে উনিও ক্লান্ত হয়ে গেছেন, ওই কথাটা ওনার দিলের ভিতরে রেখাপাত করছে। তো উনি বলছেন যে আচ্ছা ঠিক আছে, দেখি তোমরা কি পড়তেছো, আমাকে একটু শোনাও তো দেখি, আমার হাতে দাও দেখি। হযরতে ফাতেমা বিনতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহা জবাব দিলেন, ইন্নামাল মুশরিকুনা নাজিসুন, মুশরিকরা নাপাক, তুমি নাপাক, তোমার হাতে কোরআন দেওয়া যাবে না। কোরআন যদি তোমাকে নিতে হয় তাহলে আগে পবিত্র হয়ে আসতে হবে। বললেন কিভাবে পবিত্র হতে হবে? ওযু করতে হবে। ওযু করাইলেন। ওযু করার পরে ওনার হাতে দিলেন, পড়ো কোত্থেকে পড়তেছিলে? তো তারা দুইজন সূরা তাহা পড়তেছিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সামনে সূরা তাহা পড়ে শোনাইলেন, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতান লিমান ইয়াখশা তানজিলাম মিম্মান খালাকাল আরদা তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা আর রহমানু আলাল আরশি ইস্তাওয়া। এই কথা এইভাবে এক রুকু পর্যন্ত তেলাওয়াত করছেন। এক রুকু পর্যন্ত তেলাওয়াত করার পরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর চোখ দিয়ে পানি বের হয়ে আস, পানি গড়ায় পড়তেছে। হযরত ওমর বললেন, নিয়ে চলো আমাকে মুহাম্মাদের কাছে, আমি তার হাতে ঈমান আনতে চাই। হযরত আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনাকে মারেন নাই, ভুল বলছি, উনি তো লুকায় ছিলেন। উনি ওই লুকানো অবস্থার থেকে খাটের নিচের থেকে বের হয়ে আসলেন। আবশিরিয়া উমর, উমর সুসংবাদ গ্রহণ করো, ফাইন্নী সামিআতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, এই জন্য সুসংবাদ গ্রহণ করো, কারণ গতকাল আমি নবীজিকে কাকুতি মিনতি করে আল্লাহর দরবারে দরদের সাথে দোয়া করতে শুনেছি। কি দোয়া? নবীজি দোয়া করতেছেন, আল্লাহুম্মা আইজ্জাল ইসলাম বিআহাদিল উমারাইন উমর ইবনে হিশাম আও উমর ইবনুল খাত্তাব। হে আল্লাহ, ইসলামকে শক্তিশালী করো দুই উমরের এক উমরের মাধ্যমে, হয়তো উমর ইবনে হিশামের মাধ্যমে। উমর ইবনে হিশাম হচ্ছে আবু জেহেলের প্রকৃত নাম, হয়তো উমর ইবনে হিশাম তথা আবু জেহেলের মাধ্যমে ইসলামকে শক্তিশালী করো, আর না হলে উমর ইবনুল খাত্তাবের মাধ্যমে ইসলামকে শক্তিশালী করো। আবশিরিয়া উমর, নবীজির দোয়া কবুল হয়ে গেছে। নবীজির দুইটা অপশন রেখেছিলেন, আল্লাহ তাআলা তোমার ব্যাপারে নবীজির দোয়াকে কবুল করে নিয়েছেন, সুসংবাদ গ্রহণ করো। তো এই অবস্থায় ওনারা এসেছেন। হযরত ওমর তো মুসলমান হয়ে গেছেন। এই ঘটনা আপনারা জানেন। আমি আসলে বলতে চাই শুধুমাত্র এই যে যে ঘটনা যার সাথে ঘটেছে, ইনি হলেন ওই সাঈদ ইবনে যায়েদ, হযরত ওমরের ভগ্নিপতি, যাকে খুব মারা মারছিলেন ওই সময়ে। তো হযরত সাঈদ ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত নেককার মানুষ ছিলেন, এত বেশি নেককার, নেককার নেককারের সন্তান, এমন নেককার মানুষ ছিলেন যে হযরত সাঈদ ইবনে যায়েদ এর পিতা হলেন যায়েদ ইবনে নুফাই, যায়েদ ইবনে নুফাই নুফাইর ইবনে আমের, ওনার যে পিতা, উনি ইসলামের জমানা পান নাই, নবীজির নবুয়তের আগেই তার ইন্তেকাল হয়ে গেছে। কিন্তু নবীজি নবী হওয়ার আগে মক্কার মুষ্টিমেয় কিছু মানুষ যারা কখনোই মদ পান করে নাই, যারা কখনোই ব্যভিচার করে নাই, যারা কখনোই শিরিক করে নাই, এমন মুষ্টিমেয় কিছু মানুষ ছিলেন। তাদের মধ্যে হযরত আবু বকর ছিলেন, তাদের মধ্যে হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর চাচাতো ভাই ওয়ারাকা ইবনে নওফেল ছিলেন, তাদের মধ্যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের স্বয়ং পিতা এবং দাদা ছিলেন। ওনরা ওই বর্বরতার এবং জাহিলিয়াতের যুগেও তারা শিরিক করেন নাই। তো এই সাঈদ ইবনে যায়েদের পিতাও এরকম ছিলেন, শিরিক করেন নাই। এজন্য নবীজি বলছেন যে আমি আশা করি সাঈদ ইবনে যায়েদের পিতাকে আল্লাহ তাআলা ওই জমানার সঠিক ধর্মের উপরে প্রতিষ্ঠিত থাকা হিসাবে আল্লাহ তাআলা তাকে তার জন্য জান্নাতের ফয়সালা করবেন। এই সাঈদ ইবনে যায়েদের পিতার ব্যাপারে বলছেন। তো হযরত সাঈদ ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দশ সুসংবাদ প্রাপ্ত সাহাবীদের অন্যতম। উনি মদিনাতে তখন গভর্নর হলো মারওয়ান ইবনুল হাকাম। মারওয়ান ইবনুল হাকামের কাছে এক মহিলা আসছে অভিযোগ নিয়ে। কি অভিযোগ? যে আমার জায়গা জমি আর সাঈদের জায়গা জমি পাশাপাশি পাশাপাশি পাশাইলা তো থাকেই। তো সাঈদ ইবনে যায়েদের বিরুদ্ধে অভিযোগ হইল যে তিনি আমার জমি দখল করে রাখছেন, এই জন্য আমি আপনার কাছে ইনসাফ প্রাপ্তির জন্য এসেছি। মারওয়ান ইবনুল হাকামের কাছে অভিযোগ আসার পরে হযরত সাঈদ ইবনু হযরত সাঈদ ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আহ্বান করা হলো, ডাকা হইল, জিজ্ঞাসা করা হইল যে আপনার বিরুদ্ধে এই মহিলা অভিযোগ করতেছে যে আপনি তার জমি দখল করে রেখেছেন। হযরত সাঈদ ইবনে যায়েদ বললেন যে আমি জমি দখল করব কিভাবে, যেখানে আমি নবীজির কাছে শুনেছি যে কোন ব্যক্তি যদি অপরের এক বিঘত পরিমাণ জমি দখল করে অবৈধভাবে, না জায়েজভাবে, এবং অবৈধ পন্থায় যদি এক বিগত পরিমাণ জমি দখল করে, তাহলে আল্লাহ তাআলা ওই জমিকে এই সাত আসমান সাত জমিন পরিমাণ এটাকে বড় করে এটাকে তার গলায় জাহান্নামের মধ্যে পেঁচায় দিবেন, এটা তার শাস্তি হবে। এটা আমি স্বয়ং নবীজির কাছে শুনেছি, তা আমি যায়েদ কিভাবে আরেকজনের জমি দখল করতে পারি? তো এখন অভিযুক্ত হয়ে গেছে। তো তিনি উনি ওইখানে বদদোয়া করছেন সাথে সাথে, হে আল্লাহ, এই মহিলা যদি ইনকানাত কাযিবাতান ফি দাওয়াহা, যদি এই মহিলা তার দাবিতে যদি মিথ্যাবাদী হয়ে থাকে, পরওয়ারদিগার আলম দুনিয়ার থেকে অন্ধ না করে তাকে তুমি নিও না, তার শাস্তি হলো অন্ধ হয়ে যাবে। তো বাস এই বদদোয়া করছেন। মারওয়ান ইবনুল হাকাম হযরত সাঈদ ইবনে যায়েদের ওই বক্তব্য শুনে উনি বুঝতে পারছেন, বলছেন যে আর কোনো সাক্ষীর প্রয়োজন নাই, যাও, বিচার নিষ্পত্তি করে দিয়েছেন। কিন্তু ততক্ষণে বদদোয়া তো হয়ে গেছে, বদদোয়া হয়ে গেছে না, আশারায়ে মুবাশশারা এবং জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবী, এবং এমন সাঈদ ইবনে যায়েদ এমন সাহাবী ছিলেন যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রীগণ, নবীজি ইন্তেকালের সময়ে নবীজির কয়জন স্ত্রী ছিলেন? নয় জন দুনিয়াতে জীবিত ছিলেন। তো এই এদের তো পরবর্তীতে ইন্তেকাল হয়েছে একের পর এক। তো সাঈদ ইবনে যায়েদের জীবদ্দশায় উম্মাহাতুল মুমিনিন নবী পত্নীদের যাদের ইন্তেকাল হয়েছে, তাদের অনেকেই তাদের মৃত্যুর সময় তারা ওসিয়ত করে গেছেন যে আমার জানাজাটা যেন সাঈদ ইবনে যায়েদ পড়ায়। কারা? নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রীরা ওসিয়ত করতেছে যে আমার জানাজা যেন সাঈদ ইবনে যায়েদ পড়ায়। তাহলে কি মাকাম ওনার ছিল। তো উনি বদদোয়া করছেন যে আল্লাহ তাকে যেন অন্ধ, তুমি অন্ধ না বানাইয়া দুনিয়ার থেকে নিও না। বাস মজলিস শেষ হয়ে উঠছেন আর এরপরে ওই মহিলা অন্ধ হয়ে গেছে। এই জন্য ইত্তাকি ফিরাসাতাল মুমিন, এই আল্লাহ ওয়ালাদের দৃষ্টিকে ভয় করা, কারণ তারা অনেক কিছু দেখে। আল্লাহ ওয়ালাদের সাথে বেয়াদবি করার থেকে নিজেকে নিবৃত রাখা। এজন্য একটা কথা বলে যে বেয়াদবির চেয়ে গায়রে হাজিরই ভালো। কাছে গেলাম আর গিয়ে আমার দ্বারা অশোভন আচরণ হয়ে গেল, এর চেয়ে ভালো কি থাকা, দূরে থাকা। বেয়াদবি খুব মারাত্মক জিনিস। তো মুহতারাম উপস্থিতি, ওই মহিলা তো অন্ধ হয়ে গেছে। এখন ওই মহিলা মানে এদিক সেদিক অন্ধের মতো ঘুরে, হ্যাঁ, সমাজের লোকজন তাকে টিকা টিপ্পনি করে। তো সেও এর পরের থেকে বলতো যে হ্যাঁ, আহা, আসাবাতনি আসাব।
আপনি দাওয়াতু যায়েদ, যায়েদের বদদোয়া আমার লেগে গেছে, যায়েদের বদদোয়া আমার লেগে গেছে, যায়েদের বদদোয়া আমার লেগে গেছে। এবং শুধু তাই না, যে জমিনের ব্যাপারে অভিযোগ করছিল ওই মহিলা যে আমার জমি দখল করে রাখছে, যে জমির ব্যাপারে অভিযোগ করছিল তার ইন্তেকাল স্বয়ং ওই জমির মধ্যেই, সে পা পিছলে পড়ে গিয়ে ওখানেই তার কবর হয়েছে, ওখানেই তার ইন্তেকাল হয়েছে। শুধু তাই না, ওই পড়ে গিয়ে একদম কূপের মধ্যে পড়ে গেছে যে দাফনটাও তার নসিব হয় নাই, কবরও তার নসিব হয় নাই, বাস ওইখানে যে পড়ছে যে পড়ছে। আল্লাহু আকবার। তো মুহতারাম, আমি বলতেছিলাম যে এই যে যে একজন আরেকজনের জায়গা জমি দখল করে নেয়, এখানে তো অভিযোগ করছে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাঈদ ইবনে যায়েদের বিরুদ্ধে অভিযোগ করছে জমি দখল করার। আসলে উদ্দেশ্য কি ছিল? এই অভিযোগের মাধ্যমে জমিটা যেন সে হাতায় নিতে পারে। হ্যাঁ, কোর্টে অনেকে মামলা মোকদ্দমা করে, মামলাবাজি করে জমি জমা দখল করে। তো এটা ছিল তার এই কৌশল, অপকৌশল, মামলাবাজি করে জমি দখল করে নেওয়া। তো আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যেই এটার শাস্তি তাকে দিয়ে দিচ্ছেন। আমি আসলে বলতে চাচ্ছিলাম এই যে যে আরেকজনের মানে আরেকজনের সম্পদ দখল করা, আরেকজনের হক নষ্ট করার যে প্রবণতা, এটা এই কারণে যে আমাদের অন্তরের মধ্যে আখিরাতের বিশ্বাস আর জবাবদিহিতার অনুভূতি যেমন থাকা দরকার ছিল ওরকম নাই। যদি থাকতো তাহলে আমাদের দ্বারা এই কাজ হইতো না।